নিজের গান নেই মা।
বন্ধুরা, আজকে আমরা এসেছি কঙ্কালীতলা মায়ের মন্দিরে। ভারতবর্ষে একান্নখানা সতীপীঠ রয়েছে, তার মধ্যে অন্যতম ও শেষতম সতীপীঠ এই কঙ্কালীতলা মায়ের মন্দির। আর এখানের মা খুবই জাগ্রত। আর এখানে শোনা যায় রাতের বেলা মা নাকি আজও এখানে হাসেন। আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, স্কিপ না করে। এই ভিডিওর সমস্ত যত অতীতের তথ্য আছে সবই আমি এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরছি। বীরভূমের বোলপুর শহর থেকে প্রায় নয় কিলোমিটার দূরে বোলপুর লাভপুর রোডের ওপর এই সতীপীঠ। কেউ বলেন কয়েকশো বছর আগে এক সাধু স্বপ্নাদেশ পেয়ে এই পীঠের অস্তিত্ব অনুধাবন করেছিলেন। তারপরে অন্য এক সাধক দেবীর স্বপ্নাদেশ পেয়ে নাকি এই পীঠে পুজো শুরু করেছিলেন। কঙ্কালীতলা মায়ের মন্দিরের এখানে আসলে অনেক ডালার দোকান আপনারা পাবেন। আমরা এই ভদ্রলোকের কাছে এসেছি। দাদা, আপনার নামটা?
আমার নাম সুজন দাস।
আর আপনার ডালার কি কিরকম কিরকম মানে দাম আছে, মালার কিরকম দাম আছে, সব একটু বলে দিন।
আপনার দোকান আমার আমার ডালার এখান থেকে আপনার একান্ন টাকা থেকে শুরু, ঠিক আছে? একান্ন টাকা, একশো এক টাকা, একশো একান্ন টাকা, দুশো এক টাকা। আর শাড়ি ওড়না চেলি নিয়ে পাঁচশো এক টাকা। আর মালা নিতে গেলে আপনাকে আলাদা নিতে হবে, আর চেলি ওড়না নিতে গেলে আলাদা আলাদা পেয়ে যাবেন। আমার দোকানের নাম হচ্ছে মহামায়া পূজা ভান্ডার।
আর আর মন্দির
মন্দিরে মেন পূজা হয় আপনার শনিবার রোববার বেশি ভিড় হয় এখানে, আর বাদ বাকি দিন অল্প ভিড় হয়।
কোনোদিনও কি বন্ধ থাকে মন্দির?
না, বন্ধ কোনো দিন থাকে না। মায়ের ভোগ হয় যখন একটুখানি বন্ধ হয় সাড়ে বারোটার সময়, তারপর আবার খুলে যায়।
আর আর সময়টা কতক্ষণ থেকে কখন?
এখানে সময় হচ্ছে আপনার সাড়ে সাড়ে ছটা থেকে মায়ের মন্দির খুলে, তারপরে পুজো হতে আপনার সাতটা বাজে, সাতটার পর থেকে রেগুলার পুজো হয়ে যায়, রাত রাত আটটা অবধি হয়।
আচ্ছা, রাত অবধি হয়? আচ্ছা আচ্ছা।
দুপুর দিকটা একটু বন্ধ থাকে, মায়ের ভোগ যখন হয় ওই সাড়ে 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 বারোটা পর।
আচ্ছা, মায়ের ভোগ কখন পাওয়া যাবে যদি আমরা চাই? পাই পেতে পারি?
হ্যাঁ,
কি করে পাবো?
মায়ের ভোগ
আপনাকে এখানে মায়ের ভোগ খেতে গেলে আপনাকে কুপন কাটতে হবে, ষাট টাকা করে কুপন নেবে।
কত? ষাট টাকা।
ষাট টাকা করে। সেটা কোথায় কোথায়?
ওই মায়ের মন্দিরের পাশটায় আছে, আবার এইদিকে শিব মন্দিরের পাশে একটা আছে, দুটো দুটো আছে। এটা আপনার পুরোনো আছে আর এটা নতুন।
এটা কি মায়ের ভোগ একদম?
দুই জায়গা থেকেই পাওয়া যেতে পারে, তাই তো?
হ্যাঁ, ডেলি হয় এটা, দুই জায়গা থেকেই পাওয়া যেতে পারে।
ষাট টাকা করে কুপন কাটতে হবে, মানে এখন গেলে পাওয়া যাবে?
ষাট টাকা কুপন কাটতে হবে। হ্যাঁ, এখন গেলে পাওয়া যাবে।
কি দেয় কি দেয় মোটামুটি মায়ের ভোগে?
ঠিক আছে দাদা, নমস্কার দাদা।
খিচুড়ি ভোগ নাকি
মায়ের ভোগ না না, আপনার ভাত ডাল দুটো সবজি।
খেলে হয়? ঠিক আছে, ধন্যবাদ দাদা।
হ্যাঁ, নমস্কার।
কিছুদিন আগেও এখানে খোলা বেদিতেই দেবীর পুজো করা হতো। এখন মন্দির তৈরি হলেও দেবীর কোনো মূর্তি নেই। রয়েছে শ্মশানকালীর বড় বাঁধানো ছবি, যাকে দেবী রূপে পুজো করা হয়। এই সতীপীঠে দেবীকে কেউ বলেন দেবগর্ভা, কেউ বলেন রত্নাগর্ভী, আর ভৈরবকে বলেন রুরু। চৈত্র সংক্রান্তিতে এখানে তিন দিন ধরে মন্দিরের উৎসব চলে। ইতিহাসবিদ রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাংলা ইতিহাস বইতে দাবি করা হয়েছে, গৌড়বঙ্গের পাল বংশের রাজা প্রথম মহিপালের রাজত্বে কাঞ্চিরাজ রাজেন্দ্র চোল বীরভূমের এই জায়গা দখল করে নিয়েছিলেন। শিবশক্তি কাঞ্চিরাজই কোপাই নদীর ধারে প্রতিষ্ঠা করেছিলেন শিব মন্দির, যে কারণে এখানকার শিবলিঙ্গ কাঞ্চীশ্বর শিবলিঙ্গ নামে পরিচিত। শিব মন্দিরের পাশেই রয়েছে মহাশ্মশান ও পঞ্চবটী বন। কঙ্কালীতলায় প্রথমে ছিল কুণ্ড বা পুকুর, পরে তার পাশেই তৈরি হয়েছে মন্দির। আজও সেই কুণ্ডের জলে নামতে সাহস পান না ভক্তরা। তারা মনে করেন সেখানে রয়েছে দেবী সতীর কঙ্কাল, তাই ওই কুণ্ডে নামলে তাদের ক্ষতি হবে। ওই কুণ্ডের জলে বেশ কিছু পাথরও আছে, যা আসলে দেবী সতীর দেহাংশ বলেই বিশ্বাস ভক্তদের। কুড়ি বছর বাদে কুণ্ড থেকে ওই পাথরগুলো তোলা হয়। পুজো হয়ে গেলে ফের তা ডুবিয়ে দেওয়া হয় কুণ্ডর জলে। প্রবল গরমে যখন অনেক পুকুরের জল শুকিয়ে যায়, এই কুণ্ড সেই সময়ও জলে ভরা থাকে। ভক্তদের বিশ্বাস এই কুণ্ডর সঙ্গে সুড়ঙ্গের মাধ্যমে কোনো নদীর যোগ আছে, সেই কারণেই কুণ্ডের জল কোনোদিনও শোকায় না। অবশ্য সেটা হওয়া অস্বাভাবিক না, মন্দিরের পাশ দিয়েই বয়ে গিয়েছে কোপাই নদী, আর মন্দিরের ডান দিকে রয়েছে এই কুণ্ড, যেখানে দেবী সতীর কঙ্কাল খসে পড়েছিল বলেই ভক্তদের বিশ্বাস। তাদের সেই বিশ্বাসকে মর্যাদা দিয়ে এই সতীপীঠের নাম হয়েছে কঙ্কালীতলা, একান্ন পীঠের সর্বশেষ পীঠ। কঙ্কাল খসে পড়ার পরেই মহাদেবের চৈতন্য ফিরেছিল, সে কথা মাথায় রেখে এই পীঠের নাম ভক্তদের কাছে অনেকের চৈতন্যপীঠ বলে পরিচিত।
আর এখানে
প্রচুর ভিড় হয়েছিল আজকে, কিন্তু এখানে ভিড়টা দক্ষিণেশ্বরের মতোই, মানে মালুম পাবেন না আপনারা, মানে খুব কুইকলি এখানে পুজো হয়ে যায়। আর আপনাদের মনস্কামনা এখানে এসে অবশ্যই জানাবেন, মা আপনাদের মনস্কামনা নিশ্চয়ই পূরণ করবে। একান্ন সতীপীঠের মধ্যে একটি পীঠ হচ্ছে এই কঙ্কালীতলা মায়ের মন্দির। এখানে আপনারা অবশ্যই এসে ভিজিট করবেন। বন্ধুরা, আপনারা যে এই গাছটিকে দেখতে পাচ্ছেন, এর মধ্যে মানুষ তাদের মনস্কামনা জানিয়ে ইট এর ভিতর ঝুলিয়ে দেন এবং ভগবান নিশ্চয়ই তাদের মনস্কামনা পূরণ করে, তাই বিশ্বাস নিয়ে সবাই এই কাজটি করে থাকেন এখানে। বন্ধুরা, এই কঙ্কালী মায়ের মন্দিরে এসে এই মন্দির চত্বরটি খুবই সুন্দর। আর এখানে আপনারা অনেকক্ষণ অনেক জায়গা পরিদর্শন করতে পারবেন। এখানে একটা মার্কেটও আছে, বিভিন্ন কিছু আপনারা কিনতে পারবেন। আর সামনে মাদল বাজাচ্ছে, আর ওখানে একটি আদিবাসী নৃত্য হচ্ছে ওখানে খুব সুন্দরভাবে, আপনারা এগুলো দেখতে পারবেন, আপনাদের খুব ভালো লাগবে এখানে। এই কঙ্কালীতলায় এসে মায়ের দর্শন সেরে এখানে বড় প্রাঙ্গণ আছে, সেই প্রাঙ্গণে প্রচুর বড় একটি হাট বসে, প্রতিদিনই বসে এই হাট। আর এখানকার যে স্থানীয় লোকেরা নিজস্ব শিল্পকলা এখানে তুলে ধরেছে, সেই সব জিনিসপত্র আপনারা এখানে কেনাকাটি করতে পারবেন খুবই সুলভ মূল্যে। তাই আপনাদের এই জিনিসটিকে বিশেষ করে খুব ভালো লাগবে। এখানে আসতে গেলে আপনাদের বোলপুর স্টেশন থেকে টোটো করে অথবা যে কোনো গাড়ি করে এখানে আসতে পারবেন আপনারা। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে আমাদের জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই আপনারা থাকবেন, এটুকু আশা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।